আপনার হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনি বানাই নিতে পারবেন এই মজার রেসিপিটা বিকালের নাস্তা হিসেবে, বাচ্চাদের টিফিন হিসাবে, বড়দের মানে স্ন্যাক হিসেবে। এটা খাইতে কী যে পরিমাণে মজার, বানাইতে কী যে পরিমাণে সহজ। তো চলেন ভিডিও শুরু করা যাক, রেসিপি শুরু করা যাক। তার জন্য আমাদের প্রথমে লাগবে নুডলস। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিচ্ছি। তাটা এই এখন এটা হচ্ছে সিদ্ধ করে নিতেছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর ভেতরে যে মশলার প্যাকেটটা ছিল সেটা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন নুডলসটাকে খুব সুন্দর করে রান্না করে নেব। আমি এখানে কিন্তু তেল বা অন্য ময় মশলা কিচ্ছু দিই নাই, শুধুমাত্র ম্যাগি নুডলসের মশলাটা দিয়ে সিদ্ধ করে নিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা ডিম ভেঙে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, কিছুটা মরিচের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দিয়ে এখন মিশ্রণটাকে খুব সুন্দর করে নুডলসের সাথে সব মশলাগুলো মিশাই নিব। তো এর ফাঁকে একটা কথা বলা যাক, আমার পেজে বা চ্যানেলে কিন্তু অনেক রকমের স্ন্যাক ভিডিও রয়েছে বা রেসিপি রয়েছে, সেগুলো আপনারা দেখে বাসায় অবশ্যই বানায় ট্রাই করতে পারেন আর আমাকে জানাইতে পারেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। অবশ্যই কিন্তু জানাইতে ভুলবেন না। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর টিকটক থেকে দেখলে তো অবশ্যই ফলো করে যাবেন। তারপর যে মিশ্রণটা এখন বানাই নিলাম, সামান্য তেল গরম করে নিচ্ছি, গরম তেলের ভিতর দিয়ে দিতেছি। তো দেখেন আমার সাথে কিন্তু আরেকজনও ভয়েস দিতেছে আজকে, তার ভয়েসটা কতটুকু শুনতে পারতেছেন জানি না। একদিন সময় হলে অবশ্যই তার সাথে আপনাদের পরিচয় করাই দেবো আর তার ভয়েসটাও কিন্তু শোনাবো। তারপর এখন এসে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আবার উল্টায় পাল্টায় নিতেছি। এইভাবে একদম মচমচে লাল লাল করে ভাইজা নিব, তাইলেই হয়ে যাবে। রেসিপিটা কিন্তু একেবারেই সহজ। আমি বললাম যে 10 মিনিট, আসলে 10 মিনিট সময়ও লাগে না যদি সব কিছু গোছানো থাকে। তো এই তো এপিট ওপিট খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন হয়েছে 4 খণ্ড করে ভাগ করে নিচ্ছি। দেখতেই পারতেছেন কি যে লোভনীয়, আর খাইতেও কিন্তু দারুণ মজা। আপনাদের হাতে যদি সময় থেকে থাকে অবশ্যই একবার হইলেও বানাবেন, আর আপনাদেরটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে যাইতে ভুলবেন না, মানে জানাইতে ভুলবেন না। তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাটা ঝামেলা ছাড়া দুনিয়ার সবচাইতে সহজ আর লোভনীয় মজার ভর্তা এটা। এটা কিন্তু অনেকে ফালাই দেয়, সেই ফালাই দেওয়া জিনিস দিয়ে আজকে ভর্তা বানাইছি। মানে আমাদের বাসায়ও তাই হয়। অনেকগুলো হয়েছে ইলিশ মাছ খাওয়া হয়েছে, ইলিশ মাছের চুপড়াগুলো হয়েছে রাইখে দেওয়া হয়েছে বক্স ভরে, এক বাটি হয়েছে আন্টিকে দিয়ে দিছি, আর এক বাটি ভাবলাম যে আজকে একটু ভর্তা করে খাইয়ে দেখা যাক। এটা খাইতে কী যে পরিমাণে মজা, তার জন্য আগে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ ইলিশ মাছের চোপড়ায় হয়েছে অনেকটা বালি থাকে। ধুয়ে পরিষ্কার করার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখাই নিচ্ছি খুব ভালো করে। এখন তেল গরম করে নিচ্ছি, গরম তেলের ভিতরে সবগুলো চুপড়া দিয়ে দিচ্ছি। এখন চুপড়াগুলোরে উল্টায় পাল্টায় ভাইজে নেবো, একদম মচমচে হওয়া পর্যন্ত ভাজবো। এটা কিন্তু আমরা মোটেও পাটায় বাটবো না, মানে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া খুবই সহজে এটা একবারে রেডি হয়ে যায়। দেখতে পারতেছেন ভাজার সময় কী যে সুন্দর একটা ইলিশ মাছের ঘ্রাণ বের হয়েছিল। তো একদম মচমচা করে ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি কতটা মচমচা হয়েছে, মানে হাত দিয়ে ডলা দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তারপর এখন ব্লেন্ডারের ভিতর দিয়ে একটা গুল্লি দিয়ে নিছি। আর এখানে হচ্ছে অনেকটা পরিমাণে রসুন, অনেকটা পরিমাণে কাঁচামরিচ ভাইজা নিতেছি। তার সাথে কিছুটা শুকনা মরিচও দিব। শুকনা মরিচগুলো ভাজার সময় কী যে সুন্দর ঘ্রাণ বের হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ জানাবেন। তো এই তো দেখতে পারতেছেন খুব সুন্দর করে মিহি করে একদম ব্লেন্ডারে মানে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন যে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ভাইজা রাখছিলাম সেইগুলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আর একটা মানে ঘূর্ণি দিলেই হয়ে যাবে। এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায় এই মজার ভর্তাটা। আমার দেখে আবার খাইতে ইচ্ছা করতেছিল। আপনারা কে কে এইভাবে খাইছেন জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। তো এখন আমি আবার ব্লেন্ডারের ভিতরে ভাত দিয়ে মাখাই নিতেছিলাম। ভিডিওটা দেখে এখন এডিট করতে বসে আমার আবার খুবই খাইতে ইচ্ছা করতেছিল, আবার বানাবো। তো আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।